And পুরো হাতটা লুজ করে দাও, লুজ, একবার ঢিলা। দেখো আমার দিকে, লং ব্রিদিং করো, লুজ করো, relax body. 1, 2, your mind is relaxed. And 3, sleep deeper, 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 deeper. 3, 2, 1, and deeper, deeper, or deeper, or deeper, or deeper. Loose, deeper, relax, loose, deeper, relax, loose, deeper, relax. Okay, please watch my hand. জোরে নিঃশ্বাস নাও, relax. 2, mind relax, breathing. And 3, close your eyes, sleep. Deeper, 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 relax, relax. 3, 2, 1, or deeper, or deeper, or deeper, or deeper. Deep sleep. তুমি এইভাবে স্ট্রংলি দাঁড়িয়ে থাকবে, কোনোভাবেই তুমি লড়তে পারবে না, এইভাবে স্ট্রংলি দাঁড়িয়ে থাকবে। লুজ করো, জোরে নিঃশ্বাস নাও and sleep. Deep sleep. 3, 2, 1, and deeper, deeper, more, more deeper, more, more deeper. Or relax, or relax. Hello my দোস্ত, তাকাও আমার দিকে, জোরে নিঃশ্বাস নাও, স্লিপ। এখন যাকে আমি টাচ করবো সে ফিল করতে পারবে। আমি এই হাতটিকে তোমার ধীরে ধীরে এইভাবে আটকে দিচ্ছি, দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, একবারে টাইট হয়ে যাচ্ছে, টাইট, শক্ত, লোহার থেকেও শক্ত। ট্রাই করবে লেকিন হাতটা ব্যান্ড করতে পারবে না। যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। ট্রাই করো, যত ব্যান্ড করার চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। ইয়েস, তুমি যত চেষ্টা করছো তোমার হাতটি তোমার মাথার সাথে চিপকে যাচ্ছে, তুমি চেষ্টা করলে তোমার মাথা থেকে হাতটা তুলতে পারবে না। 3, 2, 1 and tight, or tight, or tight, or tight. 3, 2, 1 and tight. তুমি যত চেষ্টা করবে হাতগুলোকে সরানোর তত আরো শক্ত হয়ে যাবে। চেষ্টা করো, যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। Or tight, or tight, or tight. Try but can, try but you can, try but you can. And relax, deeper, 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 relax, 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 relax. তোমার হাতটি এইভাবে আমি সোজা করে দিচ্ছি, এই হাতটিকেও সোজা করে দিচ্ছি। এই দুটি হাত দুনিয়ার কোনো ক্ষমতা নেই যে ব্যান্ড করে দেয়, কারণ তুমি হলো সব থেকে শক্তিমান। কল্পনা করো যে তুমি সব থেকে বড় শক্তিমান, তুমি আয়রন ম্যান, তুমি এত স্ট্রং হয়ে যাচ্ছ, তোমার এই হাত দুটি এত স্ট্রং হয়ে যাচ্ছে যে তুমি চাইলেও ব্যান্ড করতে পারবে না। যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। Try but you can. তুমি যত চেষ্টা করবে হাতগুলোকে ব্যান্ড করার তত শক্ত হয়ে যাবে। চেষ্টা করো, যত ব্যান্ড করার চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। ক্ষমতা নেই যে ব্যান্ড করে দিই। And relax, deeper, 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 or deeper, more, more deeper. যাকে চোখ খুলতে বলবো সে চোখ খুলবে। 1, 2, 3, open your eyes. এদিকে চলে এসো। কি নাম তোমার? আলিফ শেখ। পা দুটিকে জড়ো করো এক জায়গায়, এখানে চলে এসো। এইখানে পা দুটিকে এক জায়গায় করো আর কল্পনা করো যে তোমার পায়ের মধ্যে আমি গ্লু লাগিয়ে দিচ্ছি। আমি 1 থেকে 5 কাউন্ট করবো, প্রতিটি কাউন্টিং এর সাথে সাথে তোমার পাটা আবার গাছের মধ্যে টাইট হয়ে যাবে, যেমন গাছ এক জায়গা থেকে হিলতে পারে না সেরকম। 1, or tight, or tight, or tight, or tight, 3, or tight, 4, or tight and 5। তুমি ট্রাই করবে লেকিন চলতে পারবে না, যত ট্রাই করবে তত আরো শক্ত হয়ে যাবে। ট্রাই করো, পা তোলার চেষ্টা করবে আরো শক্ত হয়ে যাবে। Or tight, or tight, or tight. কেমন লাগছে? অর টাইট, অর টাইট, কেমন? শক্ত, শক্ত। Or tight, or tight, 1, 2, 3, tight, tight, tight. এটা খুলবে জানো কখন? এটা কখন খুলবে জানো? এটা আমি যখন বলবো এরকম একটা চুটকি মারবো আর বলবো রিল্যাক্স, আর খুলে যাবে। Try but you can, তুমি চেষ্টা করো খুলতে পারবে না। অ্যান্ড খুলে গেছে, খুলে গেছে। ট্রাই করো, ইয়েস, খুলে যাচ্ছে। আর যখন এটা খুলে যাচ্ছে, তোমার এই হাতটি মাথার সাথে চিপকে যাচ্ছে, তুমি ট্রাই করলে হাতটি মাথা থেকে তুলতে পারবে না, যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। 1 2 3 and 3 2 1 and tight. তুমি যত চেষ্টা করবে হাতটি তোলা, তত আরো শক্ত হয়ে যাবে। টাইট, চেষ্টা করো। Try but you can, try but you can, try but you can. No, possible নয়। তোমার এই হাতটিকে আমি পুরো ডিজে ড্যান্সের মতো এইভাবে প্যান্ট করে দিচ্ছি, এইভাবেই থাকবে, পুরো সিমেন্টের মতো আমি এটাকে গেঁথে দিয়েছি। চেষ্টা করলে না সোজা করতে পারবে না, ব্যান্ড করতে পারবে না, কিছু করতে পারবে। 1 2 3 আর tight, 3 2 1, try but you can. যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে, যত চেষ্টা করবে তত শক্ত হয়ে যাবে। আছো? হচ্ছে না বন্ধু? আমি বলবো 1 2 3 আর রিলিজ হয়ে যাবে। 1 2 3 রিলিজ, খুলে গেছে। আচ্ছা এদিকে তাকাও, হাত দাও, আসবে এদিকে তাকাও, and sleep. Deeper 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 O deeper. এরপর থেকে যখনই তুমি চোখ খুলবে আর তোমাকে জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তুমি চেষ্টা করবে তোমার নামকে ইয়াদ করার, মনে করার, কিন্তু যত চেষ্টা করবে তত তুমি আরো বেশি বেশি ভুলে যাবে। এটা হচ্ছে তোমার জন্য একটা পোস্ট হিপনোসিস ট্রিগার, এটা তোমার জন্য একটা ট্রিগার। চোখ খোলা মাত্র তোমাকে নাম জিজ্ঞেস করা হবে, তুমি একটা জিজ্ঞেস করার সাথে সাথে তুমি চেষ্টা করবে নামকে মনে করার, কিন্তু যত চেষ্টা করবে তত বেশি বেশি ভুলে যাবে। 1 2 3, open your eyes. আমার নাম কি? তোমার নাম কি?
আলিফ শেখ।
দিলীপ, বলো। আর Dilip, try but you can, try but you can. ভাই তোর বয়স কত? বয়স কত?
11।
11। তোর নাম কি? এই ভাই 11 বছরে জানা নাম ভুলে গেলি? আচ্ছা তোর ভাই আছে?
হ্যাঁ।
বোন আছে? ভাই আছে?
হ্যাঁ। ছোট্ট।
ছোট। এই টাকা, এইখান থেকে একটা নাম নিলাম, হাতটা খোল, এই ধর, টিপি ধর, টিপি ধর, টিপি ধর। 1 2 3 and tight. তোর এই হাতের ভিতরে তোর ভাইয়ের নাম ভরা আছে। যত যত চেষ্টা করবি হাতটাকে খোলা, তত আরো শক্ত হয়ে যাবে। আর যতক্ষণ না খুলবে তো তোর ভাইয়ের নাম বলতে পারবি না, ভুলে গেছিস। বল তোর ভাইয়ের নাম কি? যত চেষ্টা করবি আরো বেশি ভুলে যাবে, কারণ তোর ভাইয়ের নাম এই হাতে। বল তোর ভাইয়ের নাম কি? ভাই যতক্ষণ না এই হাত খুলবি ততক্ষণ বলা ইম্পসিবল। খোলার চেষ্টা কর, যত চেষ্টা করবে তত শক্ত হয়ে যাবে। খুলতে পারলি তোর ভাইয়ের নাম বলতে পারবি। এটাই, এটাই, এটাই। বল তোর ভাইয়ের নাম কি? মুড়ি দেবো, একটু মুড়ি খাবি? তোর নাম কি? এই যে টাকা, তোর নাম দেখবি? এটা পকেটে রেখেছিলাম, এই বার করলাম। হ্যাঁ বল।
আলিফ শেখ।
হ্যাঁ, মা ছিল কোথা? ভাইয়ের নাম? পিঙ্ক মায়ের নাম নয়, ভাইয়ের নাম। হ্যাঁ, যত চেষ্টা করবি বলতে পারবি না। ভাইয়ের নাম এখানে। 3 2 1, try but you can't. এবার দেখ এটা খুলে যাবে, বলতে পারবি। দেখ বলতে পারবি? মনে হচ্ছে, মনে চেষ্টা করলি ভুলে যাবি, ভাবছে মালটা। আচ্ছা এদিকে এদিকে দেখ, আমি চুটকি মারবো, খুলে যাবে, তুই বলতে পারবি। দেখ বল ভাই নাম।
ইমরান শেখ।
আচ্ছা ইমরান এদিকে তাকাও, জোরে নিশ্চয় নাও, and sleep deeper deeper deeper.
বন্ধু, যাকে গায়ে হাত দেবো সে চোখ খুলবে, আর চোখ খোলা মাত্রই তার নাম হয়ে যাবে বাহুবলী। এরপর যার গায়ে টাচ করব তাকে চোখ খুলতে বলবো, আর চোখ খোলা মাত্রই তার নাম হয়ে যাবে বাহুবলী। যাকে যখনই জিজ্ঞেস করাবে তোমার নাম কি, তোমাকে যখনই জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম হবে বাহুবলী। আমি যখন বলবো 1 2 3, চোখ খুলবে, চোখ খোলার সঙ্গে সঙ্গে তোমাকে জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম হবে বাহুবলী। যদি জিজ্ঞেস করা হয় এই বাহুবলী নামটা তোমাকে কে দিল, তাহলে বলবে তোমার শ্বশুর, তোমার শ্বশুর মশাই তোমার নাম রেখেছে বাহুবলী। 1 2 3, open your eyes. দোস্ত, ম্যাজিক কেমন লাগছে?
লাগছে।
আমার নাম কি? আমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম আসিফ।
ডিলিট। কি নাম?
আমার নাম বাহুবলী।
জোরে বলো।
আমার নাম বাহুবলী।
তোমার নাম বাহুবলী। কে রেখেছে ভাই?
আমার শ্বশুর।
ও গ্যারান্টি? এত বড় লোকের সামনে বলছো তো? একটু এগিয়ে এসো, এগিয়ে এসো। তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম ভুলে গেছে, বলো তোমার নাম কি? তোমার বয়স কত?
12।
12 বছর বয়স। তোমার নাম কি? যত চেষ্টা করবে তত বেশি বেশি ভুলে যাবে। বলো। Sleep, deeper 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 deeper, more more deeper, more more deeper, more more deeper. এরপরে যখন তুমি চোখ খুলবে, চোখ খোলার সঙ্গে সঙ্গে তোমার নাম হয়ে যাবে বাহুবলী 2। তোমার নাম হয়ে যাবে বাহুবলী 2। এই নামটাকে রেখেছে তোমার শাশুড়ি রেখেছে। যখনই জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম বলবে বাহুবলী 2। আর তোমার নাম কে রেখেছে? তোমার নাম রেখেছে তোমার শাশুড়ি। এছাড়া তুমি কিছু বলতে পারবে না। যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। 1 2 3, open your eyes. কেমন লাগছে? ভালো লাগছে? তোমার নাম কি?
বাহুবলী 2।
বাহুবলী 2। এটা কবে থেকে রাখা হয়েছে মনে নাই? আচ্ছা, কে রেখেছে ভাই? এত সুন্দর নাম,
আমার শ্বশুর।
বাহ। আচ্ছা, এটা কিন্তু কেউ মনে করবে না যে শেখানো, এটা আমি এক্সপ্লেনেশন দেবো এখনই যেটা কি আর কিভাবে হয়, কেন হয়, ঠিক আছে? ওকে, আমার দিকে তাকাও। এবার তোমার আসল নাম মনে পড়ে যাবে। তোমার আসল নাম কি?
আসিফ।
তোমার শাশুড়ি আছে?
না।
তাহলে এক্ষুনি বলছিলে। ওকে, হাত দাও, এদিকে তাকাও, হ্যাঁ, জোরে নিঃশ্বাস নাও and sleep, deep sleep. তোমার ধীরে ধীরে এই হাতের কোনো সেন্স তুমি পাচ্ছ না, ধীরে ধীরে তোমার এই হাতের কোনো সেন্স তুমি বুঝতে পারছো না। ধীরে ধীরে এই হাতটি তোমার শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। ধীরে ধীরে তোমার এই হাতটা তোমার শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। তোমার এই হাতে যে কোনো জিনিস করা যাক না কেন তুমি ফিল করতে পারবে না। কিছু করলেও তুমি ফিল করতে পারবে না। তুমি কিছু করলেও ফিল করতে পারবে না, কিচ্ছু ফিল করতে পারবে না। কিছু ফিল করতে পারছো? মাথা লড়াবে। আচ্ছা, এটা না আমি কি করি জানেন, দুটো নখ দিয়ে ধরে টানছি। এক সেকেন্ড, দেখুন আমি দুটো নখ দিয়ে পুরো প্রেস করছি, কোনো সেন্স নেই। যদি আপনাদের কাছে সেফটি পিন থাকেন দেন, আমি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, এর কোনো ব্যথা হবে না।
এটা কোন জায়গায় নিয়ে গেছি একে আমি? একে নিয়ে গেছি আমি অ্যানেস্থেশিয়া। যখন আমাদের নর্মালি কোনো সময় কোনো অপারেশন হয়, কাটিং হয় কোনো জায়গায়, তখন আমাদের একটা ইঞ্জেকশন দেওয়া হয়। ওই ইঞ্জেকশনটা দেওয়ার ফলে কি হয়, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য আমরা কোনো সেন্স থাকে না, ওখানে কেটে ফেলে দিলেও কিছু বুঝতে পারবেন না। এটাকে আমরা মাইন্ডের মাধ্যমে নিয়ে যাই, এটা হচ্ছে অ্যানেস্থেশিয়া। এর নখ দিয়ে বলুন, এর ভিতর দিয়ে যে সুই ভরে দেন, ইঞ্জেকশন দেন, কেটে দেন, ও কিচ্ছু বুঝতে পারবে না। এটা হচ্ছে অ্যানেস্থেশিয়া। এখন ধীরে ধীরে কিচ্ছু ফিল করতে পারবে না। আমি পুরো নখের মধ্যে দিয়ে, এর হাতটা যদি 2 কেজি ওজনের হয়, এখন 6 কেজি ওজন হয়ে গেছে, আমি ধরে রাখতে পারছি না দুটি নখের মধ্যে। তো এইভাবে আমরা কি করি সেটা আপনাদের জানাবো। Okay, open your eyes, সবাই চোখ খোলো। 3, 2, 1, open your eyes. চলে এসো সামনে, সামনে চলে এসো, সামনে চলে এসো, চলে এসো, চলে এসো। গ্রেট।